ঢলাঢলি তো ও আমার প্র্যাকটিস আছে, তোমাকে চিন্তা করতে হবে না। তুমি যাও বাজারে যাও। ও দাদা, ও দাদা, একটু ভেতরে চলো না, একটু কথা বলি।
বৌমা। আচ্ছা চলো, একটু কি কথা বলবে?
আরে বৌদি দেখো, ও বাবা, ও।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
হ্যাঁ হ্যালো, কাজ আছো দাদা? ব্রিজে সৌরভের চা দোকানে বসে যাইনি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চা দোকানে বসো, আমি যাইনি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আরে সুপ্রিয় ভাই, কার সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ, বিল্লাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আর খুব একটা টাকা প্রয়োজন, ওই জন্য একটু গেছিলাম একজনের কাছে।
হ্যাঁ, ওই একটু দাদার সঙ্গে কথা বলছিলাম আর কি।
তো কার সঙ্গে কথা হচ্ছে?
স্টোরে যাবো না, এখন স্টোরের লোকজন তোলা হচ্ছে, একটু দাদনের প্রয়োজন ছিল, ওই জন্য কথা বলছিলাম।
আচ্ছা, সব কি লোকজন ঠিক হয়ে গেছে?
না না, এখন তো লোক খোঁজাখুঁজি চলছে।
লোক খারাপ চলছে?
হ্যাঁ।
আরে সুপ্রিয় ভাই, আরে আমার বাড়িতে খুব এত সমস্যা চলছে, আমি তো টেনশন ভুগছি।
আচ্ছা
এখন কিছু বেশ কিছু টাকা প্রয়োজন। তোর সর্দার কাছে গেলে কি একটা টাকা কি পাওয়া যাবে?
দাদা, তুমি তো কোনদিন স্টোরে যাওনি, আর তোমার যা বেশভূষাক সাজ পোশাক, এ তো সর্দার তো টাকা দিবে নি।
আরে দূর, আমি তো কোনোদিন স্টোরে যাইনি। আমার কাছে বেশ কিছু লোক আছে, সেই লোকগুলো আমি দেবো।
ও
তার জন্য গেলে কি টাকা পাওয়া যাবে? সর্দার দেবে? তাহলে আমি সর্দারের সঙ্গে গিয়ে কথা বলবো। তাহলে
ঠিক আছে, চলো সর্দারের কাছে চলো।
চলো, তাহলে চলো দোকানে চাটা খাই, চলো দোকানে চাটা।
আগো তুমি তো লোকজন টন দেবো, তুমি তো টাকা তো নেবো, কিন্তু তোমার লোকজন টন যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাটা। হ্যাঁ আরে হ্যাঁ,
ওই তো আমাকে সর্দার আর মুন্সি বসে আছে ওই তো।
আচ্ছা চলো কথা বলি, চলো।
তাই সুখদেব দা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তারপরে এবছর স্টোরে যাবো তো?
হ্যাঁ স্টোরে যাবো এবছর।
তো আগাম টাকা লাগবে নাকি?
হ্যাঁ একটু টাকা টাকা লাগবে।
দাদা, সুপ্রিয়াকে গত বছরও টাকা দিছিলি, ও যাবে কয়ে যায়নি। এবছর ভালো করে জিজ্ঞেস করলো যাবে কিনা।
সুপ্রিয়, তোর কিন্তু রেকর্ড খারাপ আছে, তুই গত বছর যাবো কা তুই যাওনি, টাকালে দিব্যি ঘরে শুয়ে আছো। এবছর যাবো তো? আর যদি নাই যাও তাহলে কিন্তু খবর খারাপ আছে।
হ্যাঁ দাদা যাবো, গত বছর একটু সমস্যায় পড়ে দিলি না, সে পায়ে তো আঘাত লাগিয়া পাটা মুচকি যাইতো, সেই জন্য যাইতে পারিনি। এবছর ও ভাবতে হবে না, যাবো একদম কনফার্ম যাবো।
হ্যাঁ সুপ্রিয়, এই ভদ্রলোককে।
নমস্কার দাদা, আমি জিল্লা সুপ্রিয়র সঙ্গে একটা কথা আলোচনা করে আপনার সঙ্গে দেখা করতে এলাম দাদা।
নমস্কার নমস্কার বিল্লা বাবু। হ্যাঁ তো বলুন, কি জন্য এসেছেন আমার সঙ্গে দেখা করতে?
দাদা, সুপ্রিয়র মুখে শুনলাম আপনি স্টোরের লোকজন তুলছেন আর কিছু আগাম টাকা পয়সাও দিচ্ছেন।
হুম,
ভাই আমার কিছু টাকা পয়সা লাগবে শুনে আপনার কাছে আমি এলাম।
আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি স্টোরে কাজকর্ম করেন, তো আপনাকে টাকা দেবো কেন?
না না দাদা, আমি তো অন্য একটা বিজনেস করি, তাই আমার কাছে অনেক লোক আছে, আমি কিছু লোকজন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কত টাকা লাগবে?
দাদা হাজার দশেক টাকা হইলে আমার ঘাবলাটা পূরণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা, টাকাটা দিচ্ছি, কিন্তু লোকজন পাঠাবেন, ঠিক আছে?
দাদা বুঝিয়ে শুনে টাকাটা দাও তো।
হ্যাঁ কেন রে? লোক দিবে তো? এই না না, দেখে বুঝতে পারেন যে লোক ভদ্রলোক, চিটিংবাজি করবেন।
কে দেখো তোমার ব্যাপার।
একদম। আচ্ছা ঠিক আছে, তাহলে পুরো তোমাকে 10,000 টাকা দিলাম।
দাদা তুমি যে টাকাটা দিয়া আমার কি উপকার করছো আমি ভাষায় বুঝতে পারবো নি দাদা। দাদা তাহলে আইসি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সুপ্রিয় ভাই, তুই খুব আমার উপকার করছো, আমি তাহলে আইসি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে দেখা হবে।
দেখ সুপ্রিয়, আমি কিন্তু ও লোককে চিনিনি, আমি তোর ভরসা টাকা দিচ্ছি, আমাকে লোক পাঠিয়ে তো স্টোরে।
হ্যাঁ দাদা, ও লোক খুব ভালো লোক, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, ও সে লোক দিয়ে দিবে, আমি চিনি তো, আমার চেনা জানা লোক।
আচ্ছা,
আমার ব্যাপারটা কি হলো একটু ভাবছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কত লাগবে?
দাদা ওই হাজার পাঁচেক টাকা হলে হয়ে যাবে।
দেখ সুপ্রিয়, তোকে ভরসা করে টাকাটা দিয়েছি, আগের বছর তো যাবু কে যাওনি, এবছর নেই যদি যাও উদুম কেলা নিয়েছি তো ঘর নু কে লেছি
ঠিক আছে দাদা, তাহলে এই কথা রইলো।
যাবো কিন্তু।
আরে হ্যাঁ, ওটা নিয়ে তোকে ভাবতে হবে না।
যত সব বাহানা খুঁজে চলবে নি।
দেখ 15 ফাল্গুন এই গঙ্গাধরপুর গ্যারেজ থেকে সুপার ফাস্ট ব্যবস্থা করছি তোর জন্য, একদম সকাল 7:30টার মধ্যে গঙ্গাধরপুর গ্যারেজে হাজির হয়ে যাবো।
হ্যাঁ, ও 7টার আগে পৌঁছাবো, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না।
আর যে দেখবু লাল রঙের বাসটা, সেটাই সবাই।
হ্যাঁ, লাল রঙের বস্তা। হ্যাঁ ঠিক আছে, যা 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 যা।
ঠিক আছে, তাহলে এই কথা রইলো। ঠিক আছে, লাই।
ঘরের লোকটা যে কাই গেল, কোনো কাজকর্ম নেই, শুধু ফাউ ফাউ রাস্তায় ঘুরেছে। ঘর আসো একবার, ফাউ ফাউ ঘুরাইবো আমি।
শালা মহা সমস্যায় পড়ছি। হ্যাঁ, এই বিয়ে করে যেন মরতে বসছি, কাজকর্ম নেই, হাতে টাকা পয়সা নেই, কি যে করব, মহা সমস্যায় পড়েলি। সোনালি, ও সোনালি, আগো রান্না বান্না হইল কি গো? কি করো, ডাকিটি কি শুনতে পাওনি নাকি?
রান্না করিনি যাইটি,
কি গো, তোমাকে কতবার ডাকিটি কাই ছিল,
কি আর করবো, রান্না করিটি।
এত মেজাজ দিয়ে করো কেন?
মেজাজ দুবানি, ঘরে তো চাল ডাল কিছু নেই, শুধু রাস্তায় রাস্তায় সারের মতো ঘুরে দাও, কোনো কাজ বাজ করতে পারো?
আগো তুমি যে এরকম মেজাজ দিয়ে কথা কও, কারো কাজ পাইনি, চারদিক রাস্তাঘাটে সব জায়গায় দেখে এলি, কাও কাজ পাইনি, পুরো এলাকা যেন নিঝুম হয়েছে। কাই কাজটা খুঁজবো তুমি বলো তো?
দেখো ইচ্ছা হইলে উপায় হয়। এই তো বাড়ির পাশে কালু লালু ভোলু সর্দার গেলে কারি কারি টাকা নিয়ে আসছে।
কি কো কি, আমার বাড়ি পাশে তাহলে টাকা নিয়ে আসছে আর আমি জানতে পারলিনি?
আমি ঠিক কইটি, তুমি সুপ্রিয় ভাইয়ের সাথে কথা কও, সেও সর্দারের কাছে টাকা নিয়ে আসছে।
আচ্ছা হও, তুমি রান্না বান্না সব কমপ্লিট করে রাখো, আমি যাইডি এ সুপ্রিয় ভাইয়ের সঙ্গে জিয়া সর্দার কেন টাকা টাকা নিয়ে সব আইসিডি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। হায় হায় রে, আমার বেগুন ভাজার মনে পুড়ে এলো।
টাকা নিয়ে চলে এলো। হ্যাঁ, সুপ্রিয় টাকা নিলে আমি জানতে পারলিনি। এই তো সুপ্রিয় কাই ঘরে খোলা আছে। ও সুপ্রিয় ভাই, সুপ্রিয় ভাই, ঘরে আছো নাকি? ও সুপ্রিয় ভাই।
এ গো সঞ্জীব দা, কি গো কি ব্যাপার?
হ্যাঁ গো,
বসে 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 বসে।
আরে আসছিলি একটা দরকারে। আমার বউ কটে নাকি তোমার স্টোরে যাওয়া বলে নাকি সর্দার কেন গাড়ি গাড়ি টাকা নিয়ে আসছো?
হ্যাঁ টাকা নিয়ে আসি তো, কত লোক স্টোরে যাবে টাকা লেটে?
কি গো, তাহলে ভাই আমাকেও সর্দার কাছে নিয়ে চলো, হ্যাঁ আমিও টাকা নেবো।
হ্যাঁ কেন লুবনি, স্টোরে যাও তো যেমন তেমন, চলো তো আগে টাকাটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, আমারও টাকা লাগবে গো, সে কি যা অবস্থা চলছে। চলো চলো গো, আমারও টাকা পয়সা খুব সমস্যা। হ্যাঁ বিয়ে করছি তো নতুন, টাকা পয়সা খুব হাত খাঁজ হয়েছে গো।
হুম
চলো চলো।
তাহলে মুন্সি আমাদের আর কতজন হলে হয়ে যাবে?
তাই আর বেশি না তো, জন 50 হলেই হয়ে যাবে।
আরো 50 জন।
হ্যাঁ, আর 50 জন হলেই সিট কমপ্লিট।
শালা তো মানে যে মানে দাদনি মানে আগাম দিতে আমার তো সব ফুতুর হয়ে যাবে।
আর হবে কি করবো, লোক তুলতে হলে হবে।
আরে কি ব্যাপার সুপ্রিয়া, তুই
কাই সুখদেব দা, ওই দাদা তোমার কাছে একটু আসছিলি আর কি।
কেন? তুই তো কাল যে আমার কোনো 5000 টাকা নিল আগাম, আবার তোর কি দরকার?
আগো সুখদেব দা, আমি আমার জন্য আইসিনি, সঞ্জীব দা কইলো যে স্টোরে যাবে, ওই জন্য আমি তোমার কাছে নিয়ে আসছি।
আবার দাদা আমারও টাকা পয়সা খুব সমস্যা, আর আমার ঘরে পাশে সুপ্রিয় ভাইয়ের ঘর, আমার বউ কইলো যে সুপ্রিয় ভাই নাকি তোমার কেন টাকা নিচ্ছে দাদনি আর স্টোরে যাবে বলে, আমিও স্টোরে যাবো দাদা, আমারও ইমার্জেন্সি টাকা লাগবে।
ও আমার তো স্টোরে লোক তোলা চলছে, আর আমার লোকও তো এখন জন 50 লাগবে, কিন্তু তুই তো কোনোদিন স্টোরে যাওনি। তুই যাবো তো স্টোরে, না আবার টাকা নিয়ে আবার ফাঁকি দেখিব?
না দাদা আমি যাবো স্টোরে, আমি যাবো বলেই তো আসছি।
ঠিক যাবো তো?
হ্যাঁ দাদা,
মুন্সি তাহলে ওকে 1000-5 টাকা দেই নাকি?
হ্যাঁ দাও দাও,
হ্যাঁ দাদা দাও, আমি যাবো স্টোরে, আমি তোমায় হ্যাঁ গো, আমি স্টোরে যাবো, আমি যাবো বলেই তো আসছি।
যাবো তো সত্যি। তোমার কাই কোনোদিন দেখিনি
আরে আমি যাইনি, আমি যাবো।
তাহলে কিন্তু 15 তারিখ একদম সুপার ফাস্ট অনন্যা যাবে
আচ্ছা আচ্ছা,
লাল রঙেরটা, লাল রঙের।
গঙ্গাধরপুর। হ্যাঁ লাল গঙ্গাধরপুরে, ঠিক আছে, 7:30টার সময় পৌঁছে হবে।
গঙ্গাধরপুর তাই তো? আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি যাবো। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ একদম 5000 টাকা দেয়।
আচ্ছা দাদা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সুপ্রিয়া এই কথা নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দাদা তোমাকে একদম চিন্তা করতে হবে না, ভোর 4টের সময় না আমি তোমার গাড়ির কাছে চলে যাবো, কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে আইসো তাহলে এখন আমার কেমন লোক ঠিক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাদা আইসি।
আর মনে রাখো লাল রঙের বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা স্টোরে যাওয়া হোক আর নাই যাওয়া হোক, তাও 5,000 টাকা তো পাইছি, যাও কিছুদিন চলে যাবে। সোনালি, ও সোনালি, সোনালি, ও সোনালি, ও কাই গেল তুমি?
কি গো চলে আসছো? কি খবর?
হ্যাঁ গো চলে এসছি। সে খবর মানে জব্বর খবর, দেখো টাকা নিয়ে চলে এসছি, যা টাকা নিয়ে এসছি ওখানে এক মাস খানি আর কোনো চিন্তা নেই, সে স্টোরে যাওয়া হোক আর নাই যাওয়া হোক।
কি গো টাকা নিয়ে চলে আসছো, স্টোরে যাবানি?
আরে স্টোরে যখন যাওয়া যাবে ওখান যে টাকা নিয়ে এসছি ওখানে এক মাস বসে খাই না। তুমি চলো তো চলো, আমার প্রচুর খিদা পাইছে, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, প্রচুর খিদা পাইছে।
আরে মুন্সি কি ব্যাপার কি? হ্যাঁ 8টা বাজে গাড়ি ছাড়বো, শালারা এখনো আসছে না। তারা বললো কোনো অনন্য গাড়ি সুপার ফাস্ট লাগবে, না হলে আমরা স্টোরে যাবো না। কি ব্যাপার কি?
কি বলবো সর্দার, তাদের তো কাল রাত্রে আমি সবাইকে ফোন করে জানিয়েছি, কিন্তু কেউ এলো না তো।
টাকা দেওয়ার সময় তো বায়না ছাড়া তো কেউ যাবে না, তো টাকা তো সবাইকে দিলি, কিন্তু এখন তো লোক আসছে না, কি হবে?
হ্যাঁ দাঁড়াও, শালারা কি করছে।
লাগা ফোন লাগা।
হ্যালো, আরে গোদাই তুই কাই? আর তোকে যে কইলি পাঁচজন কালকে জোগাড় করতে, টাকা নিলু অ্যাডভান্স, কি হইলো তোর? দেখা দর্শন নেই কেন? কি হয়েছে তোর বউ টোকা হবে নাকি?
কি হয়েছে? কি বোকা তো বউ কি বছর বিয়ে হয়নি নাকি? ওই আগের বছর তো তোর আষাঢ় মাসে ঝিয়ে হইলো, এই করে 5টা ঝিয়ে হয়েছে। হ্যাঁ কি হয়েছে? শালা টাকা পয়সা মনে নেই? পয়সা লাগা, লাগা পয়সা লাগা, শালা মাথা খারাপ করে দেবে। শালা টাকা নিল।
হ্যালো হ্যালো, ফোন ধরছে না। হ্যালো, হ্যাঁ পচা তুই কাই? আরে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, কাই আসবি যে সকাল থেকে? কি অবস্থা তোর, কি হয়েছে? আর কত দিন? 10 মিনিট 10 মিনিট 10 মিনিট করে কত মিনিট নেবো? এই তুই সর্দারের সঙ্গে কথা কর।
হ্যাঁ রে পচা, তোর কি খবর কি? হ্যাঁ তোর কি আমার স্টোর ব্যবসা কি ফুটি লাগছু? হ্যাঁ শালা দরে যে টাকার জন্য হন্য হয়ে পড়েছু, আর এখন আসার তোর নাম নেই। আরে তাড়াতাড়ি বাড়ি, তাড়াতাড়ি বাড়ি। এই গারু কাই গারু? ও এখন গায়ে জ্বর, পেট ব্যথা, টাকা লস হয় মনে থাকেনি না? এ হবে না, শোনো স্টোর ব্যবসা তো ফুটে পড়েছে। শালা সুপার ফাস্ট ছাড়া যাবো না সর্দার, টাকাটা অ্যাডভান্স দাও।
আবার অনন্য আবার।
তাহলে এখন 15,000 টাকা গাড়ি ভাড়া করে বসেছি। এই চল চল ধরে চল চল। তাহলে যে কজন লোক হয়েছে তাহলে গাড়িটা ছেড়ে দি নাকি?
হ্যাঁ হ্যাঁ যা কখন যা। হ্যাঁ
ঠিক আছে, এই বল 15 বল, ছেড়ে যাও।
এই
করছে মানে কোনো ব্যবসা করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
শালা হোটেল ব্যবসা করলি সে শালা ফুটে এলো, হোটেল করে বসেছি মানে সারাদিন লোক নেই। চা দোকান করলি সে ফুটে এলো, এ তো শালা দেখছি আবার স্টোর ব্যবসা করে মানে ফুটতে বসে যাওয়া অবস্থা। শালা টাকা পয়সা নিলে লোক শালা বসছে কেন? বেশ শালা তুই সবাইকে ঠিকঠাক বলে আসছো?
আগো কাল রাত্রে তো সবাইকে কইলি, আবার অ্যাডভান্স টাকা দিলি, সে কি পচা কি টাকা নিল, যে এরকম যদি করে আমি কি করব?
হ্যাঁ
হইল?
শালা সঞ্জীবটাও এত টাকা নিল,
হ্যাঁ
মালটা আইল নি।
ঠিক আছে,
না, ও শালার বাড়িতে যেতে হবে, সব বাড়ি বাড়ি যেতে হবে, টাকা দেয় সব মালগুলোকে ধরতে হবে, নাহলে হবে না।
বাড়ি ছাড়া টাকা লোয়ার বেলা সব দু ঠ্যাং তিন ঠ্যাং বাড়ি করে আছে।
মানে এই বিপদ সেই বিপদ, হ্যাঁ আমার মা হসপিটাল আছে, বাবা হচ্ছে অসুস্থ হয়েছে, বউর টাকা হবে।
হুম
না চল সব টাকা দেয়, চল, বসে রইলে হবে না।
চলো চলো চলো।
চল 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 চল, আয় আয় আয়।
আরে উপরে উপরে
আরে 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 নিচে নিচে, উফ মার মার, বহুত পালিয়ে,
তরুণ, আরে এখানে আয়, আরে গাছের তলায়। ও আর মারবো তো দূর, তোর জন্য না গেমটা ওয়ালটা মার।
আরে মার মার, আরে মার
কার কাছে বোম আছে? কি করব দূর, এই দেখ টিম চলে আসছে, তানকে টিম চলে আসছে, দূর মারি দিল। দেখ রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, ওয়াল মার তাড়াতাড়ি ওয়াল মার। এটা পিছনে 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 ম্যান, পিছনে ম্যান, পিছনে ম্যান। এই তো, এই তো খেলা হয়েছে, যা এবার খেলা।
বলছি আমার মাথায় যেন আগুন জ্বলেটে, মালগুলোকে হাতের কাছে পাইলে তো একদম পুরা সেঁকে দেবো একদম।
কেন? এই দাঁড়া, হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ সেটা মালটা।
হ্যাঁ ওই তো মালগুলো,
ভাই উপরে আছি, ছাদে ছাদে চলে।
আরে
আরে আরে পাই পালিয়ে
দাঁড়া, দাঁড়া, তোর সে টাকা লিছু স্টোরে যাওনি কেন?
দাঁড়া,
আমার গাড়ি 15,000 টাকা দিয়ে বুক করা হয়েছে, সকালে দাঁড়িয়েছি, একটা লোকের দেখা নেই। আর এই যে এই যে ওই মালটা তুই জানি কেন? হ্যাঁ তুই জানি কেন?
পায়ে চোর লাগছে দাদা, পায়ে চোর লাগছে
আগের বছরে
তোর প্রত্যেক বছর পায়ে চোট লাগে,
গো, চল বিশাল ব্যথা দাদা, চোর
তোর পায়ে গাই
তোর প্রত্যেক বছর পায়ে চোট লাগে।
লাগছে, ওই জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, আর তোর সে ভদ্রলোক যাকে 10,000 টাকা দিচ্ছি, তোর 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 কোথায় তো আমি টাকা দিচ্ছি, তোর কোথায় টাকা দিচ্ছি?
পুরা ভালো।
হ্যাঁ তোর সে লোক কাই
ও দাদা সকালে ফোন তুলে নি, সুইচ অফ, সুইচ অফ, phone করে switch Off, switch off.
switch off.
আর পায়ে চোর লাগছে তো।
আর আমি তো খবর দেখলি সে তো বউ বাচ্চারা দিল্লি পাড়িয়েছে। হ্যাঁ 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 দিল্লি পাড়িয়েছে। তুই পা খোড়া, সে টাকালে দিল্লি পাড়ি গেল। হ্যাঁ আর তোর খবর কি? হ্যাঁ তোর খবর কি? দে স্টোরে যাওনি, ভালো কথা, টাকা দে, এক্ষুনি টাকা দে, ওক্ষুনি টাকা বার, কোনো কথা শুনবো না।
দাদা খুব খারাপ হয়েছে কিন্তু, তুমি আমার কলার ছেড়ে কথা বলো, আমার একটা মান সম্মান আছে, তুমি আগে ছেড়ে কথা কও, মান সম্মান আছে, তুমি কলার ছেড়ে কথা বলো।
না না না, কোনো কলার নেই। টাকা লুয়ার সময় মান সম্মান থাইলানি, টাকা যখন লিখবি তখন মান সম্মান থাইলানি, কোনো কথা শুনবো নি, তুই আমার টাকা দে, টাকা দে।
টাকা লিচি ঠিক আছে, টাকা লিচি ঠিক আছে, যাইতে পারিনি কোনো একটা কারণ আছে, তুমি কলারটা ছেড়ে কথা বলো।
হ্যাঁ আচ্ছা কি কারণ আছে, কি কারণ আছে?
কি কারণ?
কি কারণটা কো?
আচ্ছা দাদা, দাদা তুমি রাগারাগি করো না, আমি টাকাটা লিছি ভালো কথা, কিন্তু আমার সমস্যাটা কি তুমি শুনো।
ক।
তোমার বৌমা হচ্ছে 3 মাসের পোয়াতি, বুঝছো?
হ্যাঁ, তোর বউ পুয়া দিয়েছে তো আমি কি করব?
আগো দাদা আমার কথাটা শেষ করতে দাও, আমার সমস্যাটা তুমি শুনো আগে।
হ্যাঁ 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 ক।
তোমার বৌমা 3 মাসের পোয়াতি, এবার সংসারে কত কাজ, আমি সেই কাজ ছেড়ে কি করে যাব তুমি বলো তো দাদা।
মানে টাকা হলে কি তুই ধরবো?
দাদা তো বুঝতে পারছি আমি, সে তো বুঝতে পারছি, কিন্তু সংসার তো আর দেখাশোনা কাজকর্ম সবটাই আছে, সেই জন্য আমি দাদা যাইতে পারিনি।
11 টাকা হসপিটাল হবে।
আর টাকাটা নিয়ে ফেলছি দাদা, আর টাকাটা তো সে খরচা হয়েছে দাদা।
অত কথা শুনিনি। তোর বউ পোয়াতি হও, তুই টাকা লিছু, আমাকে টাকা দে। আমার একটাই কথা, তুই শতপুত্রের বাপ হ, আমার তাতে দুঃখ নেই, কিন্তু কথা আমার একটাই, তুই টাকাটা খুনি ফেল।
দে টাকা দে।
দাদা তোমার কাছে আমি অনুরোধ করি দাদা, সে তোমার টাকাটা খরচা হয়েছে, তোমার বৌমাকে সে ECG আর করাইতে নিয়েছিলি না, সে টাকাটা খরচা করে ফেলছি। তুমি 2 মাস টাইম দাও আমাকে, আমি তোমার টাকা দিয়ে দেবো।
কোনো কথা শুনবো নি, তুই টাকা আমার এক্ষুনি ফেলা, এক্ষুনি ফেলা।
টাকা নেবো তো? তুমি কালকে আমার ধরে যাবো, আমি তোমার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক করবি তো?
হ্যাঁ তুমি কালকে আমার ধরে যাবো, দিয়ে দেবো।
কাল কিন্তু সকালে যেতে তোর।
তোমাকে 2 মাস সময় চাইনি, তুমি যখন দিতে পারোনি, তুমি কালকে যাবো, আমি তোমাকে টাকা দিয়ে দেবো। যাও তুমি কাল সময় সকালে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, কাল সকালে যাচ্ছি।
হ্যাঁ
তোর খবর কি? তুই কবে টাকা দেবো? তুই কবে টাকা দেবো?
আরে ছাড় ছাড়,
কি ছাড়বো?
কয়েকদিন কয়েকদিন
ধর ওক্ষুনি টাকা দে, তুই এক্ষুনি টাকা দে। কয়েকদিন কি
কয়েকদিন কি?
দাদা দাদা কয়েকদিন সময় দাও, আমি টাকা টাকা দিয়ে দেবো।
তুই তো চলে যাবো কোথায়? না না, তোর ওই মোবাইল কি বার করতে না।
আরে দাদা কয়েকদিন সময় দাও না, আমি আরে সঞ্জীব দার ঘরের কাছে ঘর আমার।
দুডুম বাদ, দুডুম বাদ কোথাকার।
সঞ্জীবের ঘর ধারে তোর ঘর তো?
হুম হুম,
হ্যাঁ, কাল সকালে সঞ্জীবের দর যাবো, টাকাটা যেন ওখানে পাই, না হলে কিন্তু খবর আছে। ঠিক আছে? এই বুদ্ধ চল, কথা যেন মনে হয়।
হ্যাঁ চলো চলো চলো, পরে যাবো।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে, যাও যাও।
ঠিক আছে, দিয়ে দেবো টাকা, তুমি কালকে যাও।
শালা টাকা দিয়েছে বলে কি মাথা কিনে নিচ্ছে নাকি?
আমাকে কি মান সম্মান বলে কোনো নেই নাকি? হ্যাঁ কালকের সুপ্রিয়, কালকের তুই আমাদের যাবো, হ্যাঁ কালকে তো যাবে, কালকের গেলে একটা এমন প্ল্যান করব, হ্যাঁ শালা টাকা কি আমানে দেবো, হ্যাঁ ও আমাকে আরো টাকা দিবে, জরিমানা করবো, শুধু কালকের কি খেলটা দেখাই শুধু দেখবো। হ্যাঁ সুপ্রিয়, কালকের ওর স্টোরের সর্দারিগিরি পুরা ঘুচিয়ে দিব।
ঠিক কইছ।
চল।
শালা টাকা নিবে সরে যাবেনি, শালা যেন একটা হারামের টাকা পাইছে এখানে। হ্যাঁ সঞ্জীব, সঞ্জীব, হ্যাঁ বেরিয়ে
কাই গেল? বাড়ি আয়।
সঞ্জীব, হ্যাঁ সঞ্জীব,
এই সঞ্জয় বেরিয়ে আয়।
কি হয়েছেটা কি গো? এটা তো ভদ্রলোকের ঘর নাকি? এরকম চিৎকার করো কেন?
ভদ্রলোক মানুষ, ভদ্রলোক টাকা নেওয়ার সময় ভদ্রলোক মনে থাকলো নি। টাকা লিচু স্টোরে যাবো, স্টোরে যাওনি, কালকে এসো তো আমাকে, আমি আজ সকালে আসছি, টাকা দে, টাকা দে।
আগো দাদা তোমার এরকম চিৎকার করো না, অনেকদিন পরে আসছো, বুসো বুসো, নতুন বিয়ে শাদী করছি, বৌমার হাতে একটু চা জল খাবার খাও, আইসো আইসো একটু বুসো।
হ্যাঁ বুঝার সময় নেই, তুই টাকাটা দে, আমার চাদর ঘর কথা শোনে।
সে দেখ দেখ তুমি বুসো না।
দাদা ভালো আছো?
থাক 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 থাক, শতপুত্রী জননী হও মা।
এই শোনো শোনো, একটু ঘরে আইসো তো।
টাকা আনতে গেল মনে হয়।
হ্যাঁ,
বুঝছো সোনালি, এই যা অবস্থা দেখিনি, ইনি আজকে টাকা লিয়া ঘর যাবে, একদম জোকের মতন এখানে এসে বসে আছি। আমি তোমাকে একটা কথা বলে শোনো, হ্যাঁ কই দিচ্ছি, তুমি একটু বাজার চলে যাই বুঝছো, তুমি এর সঙ্গে একটু হালকা মিষ্টি মিষ্টি কথা আর চা টা জল টল খাবার দাও, আর একটু হালকা ডলাডলি করো বুঝছো, মানে এইটা একটু হালকা একটু রসিক করে করবো, তারপরে ব্যাপারটা আমি ম্যানেজ করে নেবো, ঠিক আছে? তুমি এটা করতে পারবো তো?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে বাজারে যাই রে, হ্যাঁ তুমি তাহলে এটা একটু করো, তারপরে দেখে নিই ওনকে টাকা আমি দেবো কি ওনকে কেন ওরা জরিমানা দেবো, তুমি দেখো না শুধু কি খেলটা খেলাই, ঠিক আছে?
বলা যাবে তো, ও আমার প্র্যাকটিস আছে, তোমাকে চিন্তা করতে হবে না। তুমি যাও বাজারে যাও।
দাও দাও দাও, তাহলে যে কথা কইলি ওটা তুমি ম্যানেজ করো, তারপরে আমি দেখি আইসি। আর দাদা আমি একটু বাজার যাইনি, তোমার অনেকদিন পরে আসছো তো, একটু চিকেন আর মটন আনতে যাইনি, তোমার বুঝো বৌমা তো আছে।
আবার এসবের কি দরকার?
হ্যাঁ দাদা তুমি অনেকদিন পরে আসছো, হ্যাঁ বৌমা তো আছে, তোমাকে চা জল খাওয়ার ব্যবস্থা করে দে, আমি যাবো আর আসবো।
আমি বলি কি বাবা, আমাকে টাকাটা দিয়ে দেন বা পালিয়ে যাই।
বাবা আইসি তো, অনেকদিন পরে আসছো, একটু খাওয়া দাওয়া নাই করলে কেমন লাগে দাদা, বুঝো না, আমি যাবো আর আইসবো, বৌমা তো আছে।
এত কিছু করার দরকার নেই।
আচ্ছা আইসি, আমি আইসি, আইলে কথা হবে,
তুই আমার টাকা।
বাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই।
দাদা একে টাকা মাগিয়ে টাকা দিতে পারেনি, এ আবার কি চিকেন মটনের ব্যবস্থা করেনি, ব্যাপারটা ঠিক সুবিধা ঠেকছে না।
কি জানো, গৃহস্থ হয়তো এর বাড়িতে হয়তো নিয়ম টিয়ম আছে, অতিথি আইলে একটু সেবা করার ব্যাপার ট্যাপার আছে।
ও দাদা, দাদা তুমি এখানে বসে আছো কেন?
হ্যাঁ বৌমা।
একটু ভেতরে চলো গল্প করি।
না না বৌমা, আমি এখানেই ঠিক আছি, তুমি ভিতরে যাও।
ও দাদা, ও দাদা, একটু ভেতরে চলো না, একটু কথা বলি।
বৌমা। আচ্ছা চলো, একটু কি কথা বলবে, এই ভিতরে যাই একটু।
এ দাদা যেও না, ভালো কথা বলি, রিস্ক হয়ে যাবে।
আরে না না, মানুষের কি সুবিধা অসুবিধা আছে একটু বলবে হয়তো। আর চলো বৌমা ভিতরে চলো, কি বলবে চলো।
হ্যাঁ এ শালা সর্দার লোকে আরে বৌড়ি কি কইলো কি বুঝাইলো, ঘরে ঢুকে এলো, লাস্টে ফাটান ফাটান খেয়ে যাবো, টাকা লোয়ার বদলে লাস্টে জরিমানা দিয়ে যাই আর কি। যা হয় কি করি।
বলো বৌমা, আমাকে ডাকলে কেন?
কেন যাচ্ছি বুঝতে পারছো না?
না কেন, আমি কি করে বুঝবো?
বিয়ে শাদী তো করলাম, কিন্তু তোমার ভাই আমাকে একটুও ভালোবাসে না।
তাহলে আমি কি করবো বৌমা?
কেন, তুমি কি আমাকে ভালোবাসতে পারবে না?
হ্যাঁ ছাড়ো বৌমা ছাড়ো, কেউ দেখে ফেললে আমার মান সম্মান যাবে।
তুমি সব পারবে।
আমার কিছু করার নেই বৌমা, আমাকে
সর্দার, কি দেখছি আমি?
কিছু না কিছু না, তোমার
কিছু না মানে কি হয়েছে সোনালি, তুমি কাঁদছো কেন?
তুমি কাদের সাথে কারবার করো? বাজে ব্যবহার করছে আমার সাথে।
কি বলো সর্দার, এ কি শুনছি আমি?
আরে সোনালী, তুমি কাঁদছো কেন? কিটা হয়েছে আমাকে খুলে বলো।
তোমার সর্দার আমার সাথে খারাপ ব্যবহার করছে, মুখে বলতে পারবো না।
কি ব্যাপার সর্দার, আমি কি শুনছি সোনালীর মুখে? তুমি বৌমার সঙ্গে কি খারাপ ব্যবহার করেছো?
আমি বিশ্বাস করো আমি কিছু করিনি, বৌমা আমাকে ডাকলো, দুটো একটা কথা বলছিল জাস্ট এই।
তাহলে আমার বউ কি মিথ্যা কথা বলছে?
আরে সঞ্জীব শোনো, আমি কিছু করিনি, বৌমা ডাকছিল দুটো কথা বলার জন্য আমি কথা বলছিলাম।
না, কিছু তো হয়েছে, না হলে কি আমার বউ মিথ্যা কথা বলছে?
আরে শোনো সঞ্জীব, কিচ্ছু হয়নি তেমন কিছু।
না, কিছু হয়েছে, না হলে সে কাঁদছে কেন? হ্যাঁ, তোমাদেরকে ভালোভাবে আমি চিকেন মটন আনতে গেছিলাম, আর সেই থেকে আমার বউর সাথে এরকম প্রশ্ন করছো।
আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
তাই সুপ্রিয়া, তুই যা তো সর্দারের বউকে ডেকে নিয়ে আয়, যা।
আরে আমার বউকে কেন?
আরে দাদা দাদা
আরে
ডেকে নিয়ে আয়।
দাদা,
আবার আমার বউ কেন?
আজকে তোমাদের মজা দেখাবো।
আমার বউ যদি জানতে পারে অবস্থা খারাপ হয়ে যায়।
সে যাই হয়ে যাক, আমার বউর সাথে তুমি এরকম করবে আমি এটা মানতে পারছি না।
আরে দাদা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, তুমি যা ভাবছো তা নয়।
যত নষ্টের ঘোড়া তুই, তুই বাইরে পাহারা দৌড়ো আর সর্দারকে ঘরে ঢুকে দিছু, তোকে ফাটিলে সব সত্যি বাড়ি যাবে।
কি কও যা শালা, আমি তেলেও নেই ঝোলেও নেই সর্দার, যা অবস্থা যেন তোমার জন্য আমাকে ফাঁসিতে হবে।
আরে বুদ্ধ কথাটা শোনার চেষ্টা করো, আমি তো কিছু করিনি।
ওই তো, ওই তো আইসে সুপ্রিয়,
আমার গিন্নি আসছে, আমার গিন্নি আমাকে বিশ্বাস করে। চল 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 চল।
কি হয়েছে? কি হয়েছে?
ওই তো, ওই তো সর্দারের বউসি। সুপ্রিয়,
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে?
কি হয়েছে মানে? করছে কি তোমার বর আমার দ্বারে আইসে আমার বউর সাথে খারাপ ব্যবহার করছে,
হ্যাঁ হ্যাঁ, তাই কি করে কি গো, কি খারাপ ব্যবহার করছো?
আরে করবি শুনো, আমি কিচ্ছু করিনি, আমি টাকা আনতে আসছিলি, আরে বৌমা একটু ঘর ভিতরে রাখছিল, ঢুকছিলি।
হ্যাঁ, কিচ্ছু করোনি। হ্যাঁ হ্যাঁ, লোকের বউ ডাকছে বলে তুমি ঘরে ঢুকাবো? নিশ্চয়ই তোমার কুমতলব ছিল।
উফ, আমার মাথাটা পাগলা যাবে। আমি যে কি করে বুঝাই এনকে যে আমি কোনো দোষ করিনি, আমি একে গায়ে টাচ করিনি, টানিনি, ধরিনি, মারিনি, কিচ্ছু করিনি।
তো কিচ্ছু নাই করলে লোক অমনি অমনি তোমার কোয়া দেয়।
অত কথা বুঝিনি, ওখানে গ্রামের লোক ডাকবো, তারপরে বুঝে হবে, ফয়সলা হবে, তারপরে কথা।
ও ভাই ভাই যাইস না,
এই ভাই, যাওনি যাওনি যাওনি, থামো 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 থামো, রাস্তা মুছামুছি হবে।
কি যাওনি, কি যাওনি?
আচ্ছা দেখা যাও কি হয়, দেখা যাও, দুজন বসি করে আলোচনা করা যাও, কি জরিমানা দিতে হবে কও, দেয়া করে আমি ঘর চলে যাবো।
জরিমানার কি আছে এতে? এটা কি কম বড় অন্যায় কাজ নাকি?
মান সম্মান খেলা।
লোকের ঘরে এসে পাড়ার লোক দেখলে মানুষ হবে না, এটা কোনো এ নেই এমনকি।
আচ্ছা বৌদি, তুমি কও তো, টাকা পয়সা দিলে কি আমার বউর মান সম্মান ফিরে আসবে?
আচ্ছা যাওয়ার হয়েছে ভাই, নিজের মনকে ভিতরে একটা মিউচুয়াল করলো, কি করলে হয়।
আচ্ছা ভাই, তোর যখন ফ্যাসাদে ফেলে দিছু, কি করতে হবে ক? তো হাত ধরছি, পায়ে হচ্ছে, আমি আজ তোর ব্যবসা করবো নি। হ্যাঁ, তোর কি করতে হবে ক? কি কি দিলে সন্তুষ্ট হবে ক?
আচ্ছা ঠিক আছে, পাড়ার লোককে ডাকবো নি, পাক্কা 10,000 টাকা দিতে হবে, সেব কথা।
ভাই একটু কম করলে হয়নি?
না না, ওইসব
না না, ঠিক আছে ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, জগ মারছি, আজ তোর ব্যবসা করবো নি, করবো নি।
ঠিক আছে।
করবো না। এলো বাবু 10,000 টাকা আছে, নিলে নিলে বাবু।
চলো ঘরে চলো, তোমার খুব খবর আছে। আমার যে মাসি জি কই দিল যে দাদা বাবুর খুব আলুর দোষ আছে, তোমার সে আলুর দোষটা ধরা পড়ছে। চলো, তোমার খুব খবর আছে ঘরে। চলো ঘরে চলো, বেশি কথা। চলো। এই যা, ঠেলাটা কেন মানে?
তুমি ঠেলাটা কেন আমাকে?
ঠেলাটা পড়ামো আরো কোনো ঠেলাটা কেন? মান সম্মান চতুর্ধারে যাচ্ছে, আর এটাও বাকি আছে, এটা ওর জন্য।
আরে বৌদি,
দাঁড়া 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 দেখি, দাঁড়া দাঁড়া।
আরে বাবা,
মারাটা কেন?
আর সর্দারগিরি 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 সর্দারগিরি, আর সর্দারগিরি করবো?
আরে বৌদি দেখো,
এই আর সর্দারগিরি করবো? এই আর সর্দারগিরি করবো?
ওরে বাবা বাবা, ওরে বাবা, ও বাবা, তোমার পায়ে।
এই আর সর্দারগিরি করবো? এই আর সর্দারগিরি করবো?
না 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 না, হে বাবা রে বাবা, না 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 হ্যাঁ না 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 একদম একদম না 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 একদম।
এই আর সর্দারগিরি করবো? হ্যাঁ, আর লোকের মেয়েকে ধরে টানবুনি, ঠিক কথা কইটু আমি না কই দিলি, আর কোনদিন করবো নি সর্দারগিরি? হ্যাঁ, সর্দার করবো নি? ঠিক আছে, ঘর যাইটি আমি।
ও বাবা,
যদি ঘরে যদি গেলে তো আরো রাত্রে খবর আছে, ভালো খবর, শেষ খবর কই দিলি আমি, চিনুনি এখন তুই।
ও বাবা,
ও বাবা দাদা, বৌদি যা মেরে দিল।
বুদ্ধ রে, ও বুদ্ধ, আর কি মিল ব্যবসা স্টোর ব্যবসা করবো?
হ্যাঁ দাদা। না না বাবা, বাবা
এই স্টোরের লোক তুলিয়া লোকারে মেয়াকে নাই টানাও অপবাদ নিতে হইল, আর ঘরের বউর হাতে ঝাঁটাপিটা খাইতে হইল।
কি করবো দাদা? হ্যাঁ
বাবা গোড় করছি বাবা, আর জীবনে স্টোর ব্যবসা করবো না, স্টোর ব্যবসা করবো না।
ও বাবা, বাবা বাবা।
ঝোঁক মারিস।
দা প্ল্যানটা তাহলে খুব সাকসেসফুল হয়ে গেল, পুরো কর করে 10,000 টাকা।
কেমন চাল চাললাম সুপ্রিয়? আর সোনালি কেমন চাল দিলাম?
আমি কি কম দিলাম?
কার বউ দেখতে হবে তো।
আমরা কম কিসের,
তাহলে ঘুঘু ফাঁদে পড়েছে।
ঘুঘু ফাঁদে পড়েছে।